আজকে খুব গুরুত্বপূর্ণ একটি রহস্য নিয়ে আপনাদের সামনে এসেছি। আসলে মানুষের কি রিবাত বা পুনর্জন্ম হয়?
সত্যযোগ মেডিটেশন কোর্সের মাধ্যমে আপনি আপনার হারানো যৌবনকে ফিরে পেতে পারেন আপনার ভিতরে মহাজাগতিক শক্তিকে জাগিয়ে আলোকিত মানুষ হতে। এই মেডিটেশন প্রক্রিয়া চর্চা করে 2013 সালের পর থেকে শত শত মানুষ বদলে ফেলেছে নিজের জীবন। আপনিও আমন্ত্রিত, আসুন মেডিটেশন করি, নিজের জীবন নিজে গড়ি।
Spiritual mystery by Shottodrasta চ্যানেলের সমস্ত সাবস্ক্রাইবার এবং ফলোয়ার যারা আছে তাদের জানাই সত্যলোকের প্রাণঢালা অভিনন্দন। আজকে খুব গুরুত্বপূর্ণ একটি রহস্য নিয়ে আপনাদের সামনে এসেছি। আসলে মানুষের কি রিবাত বা পুনর্জন্ম হয়? অ্যাজ এ মুসলিম আমার আসলে এ বিষয়ে আলোচনা করা উচিত না, কিন্তু আধ্যাত্মিক জগতে অনেক রহস্যময় বিষয় নিয়ে আমাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হয়। তো কিছু প্রশ্নের উত্তর না দিলেই নয়। তো চলুন আজকে এই বিষয়টি গভীরভাবে পর্যালোচনা করি। আমি মুসলিম হিসাবে কখনোই পূর্বজন্ম বিশ্বাস করতে পারি না, কিন্তু আমি যখন আমার সাধনা জীবনে এই বিষয়টি নিয়ে অনেক বেশি গভীরভাবে ভাবলাম, প্রশ্ন হচ্ছে ভাবলাম কেন? কিছু প্রশ্ন, কিছু রহস্য, কিছু বিষয় আমার সামনেও আসলো যেগুলো আমি বিষয়গুলোকে অস্বীকার করতে পারলাম না। সমাজে প্রচলিত ধ্যান ধারণা, সাথে সাথে আসলে বাস্তব অভিজ্ঞতা, এই সব মিলে আমার মাঝে এক ধরনের ধোঁয়াশে বা একটা ঘোলাটে রহস্য সৃষ্টি করল। ভাবলাম এই বিষয়টি ভালোভাবে বোঝা দরকার। আমি ধর্মতত্ত্বে পড়াশোনা এবং গবেষণা করতে গিয়ে সূরা বাকারার একটি আয়াত পেলাম। সূরা বাকারার 28 নম্বর আয়াত। আয়াতটি ছিল, কিভাবে তোমরা কুফরি করো বা অস্বীকার করো, যখন তোমরা মৃত ছিলে বা প্রাণহীন ছিলে তখন আমি তোমাদেরকে প্রাণদান দিয়েছি।
আবার তোমাদেরকে মৃত্যু দান করব, আবার তোমাদের প্রাণ দান করব, আবার তোমাদেরকে মৃত্যু দিব। এখানে দুইবার জন্ম এবং দুইবার মৃত্যুর কথা উল্লেখ আছে, যতক্ষণ না পর্যন্ত আমার কাছে এরপরে প্রত্যাবর্তন করবে বা প্রশান্ত অবস্থায় প্রত্যাবর্তন করবে। তো এই আয়াতটি যখন পবিত্র কোরআনে আমি খুঁজে পেলাম, তখন আমার সন্দেহ বা বিষয়টি আরো বোঝার প্রশ্ন জাগলো এবং বুঝতে চাইলাম, জানতে চাইলাম। কেননা আমাদের ধর্মবিশ্বাস অনুসারে আমরা একবার জন্ম নেই, একবার মৃত্যুবরণ করি, এরপর হাসরে উঠব বা জান্নাতে চলে যাব, আর জন্ম মৃত্যুর কিন্তু কোনো সুযোগ নেই। কিন্তু পবিত্র কোরআনে এরকম দুইবার জন্ম দুইবার মৃত্যু, অথবা আয়াতটিকে আরো গভীরভাবে পর্যালোচনা করলে দেখা যাবে যে মানে এরপরে তোমাদের প্রত্যাবর্তনের প্রশ্ন, সেখানে প্রশান্ত নফস, এই কথাগুলো উল্লেখ আছে অনেক জায়গায়। তো এই যে বিষয়টি, এরপর একটি কালেমায় আমরা জানি ওয়াল বাসে বাদাল মাউত, মৃত্যুর পরবর্তী জীবনে বিশ্বাস। তো আমার কাছে এরকম নানাবিধ প্রশ্ন আসা শুরু করলো বা আমিও বিষয়গুলোকে নিয়ে গভীরভাবে ভাবা শুরু করলাম। পরে একটা জিনিস উদ্ঘাটন করতে পারলাম, যদিও অন্যান্য ধর্মগ্রন্থে রিবাতকে বিশ্বাস করে বা পূর্বজন্মকে বিশ্বাস করে, তো আমি আসলে পূর্বজন্ম না বলে পুনরুত্থানকে বলতে পারি। সেটা কিভাবে? মানুষের পুরো আত্মা, পুরো জগতের আত্মাগুলো একই দিনে সৃষ্টি হয়েছে। এখন তো আমাদের মধ্যে প্রশ্ন জাগতেই পারে যে এই আত্মাগুলো এতদিন কোথায় ছিল, তাহলে এই আত্মাগুলো কি কখনো আসছে কিনা? হ্যাঁ, আমি শরীফুল হক বা সাই সত্যদোস্তার এই একটাই জন্ম, কিন্তু আমার ভিতরে যে আত্মা রয়েছে তা কি কখনো পূর্বজন্মে বা আগে কখনো এসেছে? আসলে আত্মার জগৎ বিশ্বাস করে মানুষের কোনোদিন জন্ম বা মৃত্যু হয় না, রূপান্তর হয়। অর্থাৎ এক রূপের থেকে শক্তি আর এক রূপে আসে। তো গবেষণা করতে করতে আমিও কিছু কিছু অনুধাবন করতে পারলাম এবং অনুধাবন করতে পারলাম মানুষের আত্মা এই পৃথিবীতে এই প্রথম আসে না। তো এ থেকে বলবেন যে হিন্দুদের পূর্বজন্ম বা পুনর্জন্ম এটাই কি তাহলে সত্যি? আমি আসলে সেগুলো নিয়ে বিতর্ক করতে যাব না, কেননা ইসলাম যেভাবে এটার ব্যাপারে পরিষ্কার স্বচ্ছ ধারণা দেয়নি, আবার এর বিরুদ্ধেও কোনো স্পষ্ট আয়াত স্পষ্টভাবে তারা ওইভাবে বলেনি। যেমন সূরা বাকারার এই বিষয়টি কিন্তু আমাদের মাঝে সন্দেহের উদ্বেগ ঘটায়। কিন্তু আধ্যাত্মিক বাস্তব অভিজ্ঞতা এটাই যে মানুষের আত্মা পরিভ্রমণ করে, এক জায়গা থেকে আর এক জায়গায় যায়। তো এই বিষয়ে আমি ৫টি লক্ষণের কথা বলবো, যেগুলো আসলে আমাদের মধ্যে সবার মাঝেই কম বেশি হয়ে থাকে। ধরুন আপনি একটি স্বপ্ন বারবার দেখেন। আমার জীবনে এরকম হয়েছে, একই স্বপ্ন আমি বারবার দেখছি। তো এই যে সিম্বলটা, এই যে একটা লক্ষণ, এটা কিন্তু প্রমাণ করে যে আপনি একটা জিনিস দেখেন নাই, এই স্বপ্নটা বারবার দেখছেন, এটা কিন্তু আপনার আত্মার আগের অবস্থান সম্পর্কে ইঙ্গিত করে। ২ নম্বরে আমরা বলতে পারি, ধরেন আপনি একজনকে কোনোদিন এর আগে দেখেননি, হঠাৎ দেখে আপনার কাছে মনে হলো এই মানুষকে আপনি চেনেন। তো এরকম ঘটনা আমার জীবনে অনেক ঘটেছে। তো এই ঘটনা মানুষের কাছে প্রমাণ করে যে মানুষের আত্মা এর আগেও কিন্তু এই জগতে অবস্থান করেছে। আর একটা ৩ নম্বর লক্ষণ বলা যেতে পারে, ধরুন আপনি একটি বিষয় জানেন না, পড়াশোনা করেননি, বা আপনি কারো কাছ থেকে উৎসাহিত হন নাই, কিন্তু ওই বিষয়টিকে আপনি বোঝেন, জানেন। আমার ব্যক্তিগত জীবনে এরকম ঘটনা ঘটেছে। যেমন আমি আমার ক্লাস 7 থেকে মেডিটেশন বা ধ্যান করি। মজার ব্যাপার, এই ধ্যান আমি আমার আত্মীয় স্বজন অনেককে করার ব্যাপারে উৎসাহিত করলে অধিকাংশ মানুষ ধ্যান করতে ব্যর্থ হয় এবং আমাদের ছাত্রছাত্রীরাও নিয়মিত ফাঁকিবাজি করে। তো যে বিষয়টি মানুষ করতেই পারে না, এত বাধা আসে, সেই বিষয়টি আমি ছোটকালে কার উৎসাহে বা এটা ব্যাপারে আমি জ্ঞানও বা কোথায় পেয়েছিলাম, আমি একা একাই চোখ বন্ধ করে ধ্যান করতে করতে ধ্যানটাকে শিখে ফেলি। তো এইরকম একটা বিষয় যা আমি জানি না, সেটার জ্ঞান আমি যদি আগে থেকে লাভ করি, তাহলে ধরে নেওয়া যায় যে আমার আত্মা এই পৃথিবীতে এর আগেও অবস্থান করেছে। আমরা লক্ষণ ৪ বলতে পারি এরকম, আমার জীবনে এরকম হয়েছে, আমি বলতে পারবো না আপনাদের হয়েছে কিনা। আমি যখন প্রথম শাহজালাল রহমতুল্লাহের মাজারে যাই, এইখানকার প্রত্যেকটা বিষয় আমার কাছে পরিচিত ছিল, আমি আগেই দেখেছি এবং আমার কাছে মনে হয়েছে এই জায়গাটা আমার কাছে খুবই পরিচিত এবং আমি এই জায়গাটাকে চিনি। শুধু চিনি না, আমি ওই জায়গাগুলোতে যাওয়ার আগে আমি বুঝতে পারতেছিলাম এরপরে এই জায়গাটা দেখবো এবং তারপর আমি যে ওই জায়গাটাই দেখি। তো এই যে অভিজ্ঞতা, এগুলো কিন্তু আমাদের কাছে প্রমাণ করে যে আত্মা হয়তো আগেও ছিল। এটা আপনার সাথেও হতে পারে। আবার ধরুন একটি বিষয়ে আপনি ভয় পাচ্ছেন। আমি যেহেতু একজন সাধক, আমি অনেকের গুরু, আমি দেখেছি একটি, এটা লক্ষণ ৫ নাম্বার লক্ষণ বলা যায়, যে বিষয়টি আপনি কখনো করেননি কিন্তু ওই বিষয়টার প্রতি আপনার অতিরিক্ত ভয়। একটা হচ্ছে সাধারণ ভয়, আর একটা হচ্ছে অতিরিক্ত ভয়।
তো এরকম দেখা যায় অনেকে পানিকে ভয় পায়, অনেক উচ্চতাকে ভয় পায়, অথচ এরকম কোনো ভয়ের স্মৃতি তার এই জন্মে নাই। তো এটা হতেই পারে যে অতীতে তার এরকম কোনো অভিজ্ঞতা আছে, যে অভিজ্ঞতার কারণে সে পানিকে ভয় পায় বা এরকম উচ্চতাকে ভয় পায়। তো এরকম 5টা লক্ষণ হয়তো আমি বললাম, এরকম অসংখ্য লক্ষণ বা প্রমাণ খুঁজে বের করা যাবে, যেটা আপনার জীবনে বা আমার জীবনে পাওয়া যাবে, যেগুলো প্রমাণ করবে যে আমার এই বিষয়টিকে মানে আমার এই আত্মা আগেও হয়তো এসেছে। যেমন অনেক মানুষের মাঝে একজনকে হঠাৎ করে ভালো লাগা, কাউকে হয়তো খুব আপন মনে হওয়া, কোনো উত্তর নাই, সে হয়তো ভালো কিছু করেইনি, তারপরও তাকে ভালো মনে হচ্ছে। আর কিছু মানুষ আছে যারা আমাদের জন্য অনেক কিছু করেছে, কিন্তু তাদেরকে আমার আপন মনে হচ্ছে না। এই ধরনের অভিজ্ঞতা আমাদের মধ্যে রহস্য তৈরি করে। এছাড়াও আমার কিছু প্রশ্ন ছিল, যেমন জন্মান্ধ মানুষ কেমন হয়? আল্লাহ তো ন্যায় বিচারক এবং আল্লাহ সবার প্রতি সমান করেন, তাহলে একজনকে ধনী বানালেন তিনি, একজনকে গরিব বানালেন। আমরা যদিও বলি এটা পরীক্ষা, কিন্তু এটা কেমন পরীক্ষা যে একজন মানুষকে তিনি এত বিশ্রীভাবে সৃষ্টি করবেন, একজনকে সুন্দরভাবে সৃষ্টি করবেন। হ্যাঁ, অথবা আমরা যে বলি ভাগ্য, যেমন হাদিস কুরসিতে আসছে যে আল্লাহ আদমের পৃষ্ঠে হাত দিলেন, এক দলকে বের করলেন যারা জাহান্নামী, আর এক দলকে সৃষ্টি করলেন যারা জান্নাতি। যদি জান্নাতি এবং জাহান্নামী আগে থেকেই সৃষ্টি করা থাকে, তাহলে আমাদের দোষ কোথায়? আমাদের পাপ কর্মের জন্য আমরা কেন দায়ী হব, বা কোথা থেকেই দায়ী হলাম? একজন মানুষ অনেক সুযোগ পেল, একজন সুযোগ পেল না, এর জন্য কে দায়ী? এই সমস্ত কিছুর প্রশ্নের উত্তর জানতে হলে আমাদেরকে বাস্তব আধ্যাত্মিক সাধনা করতে হবে, আধ্যাত্মিক সাধনা করে উত্তর পেতে হবে। এরকম রহস্যময় অনেক বিষয়গুলো জানতে আজকেই আমাদের স্পিরিচুয়াল মিস্ট্রি বাই সত্যদ্রষ্টা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের এই চ্যানেলটি এই নামে স্পিরিচুয়াল মিস্ট্রি নামে আগেও ছিল, যেটা হ্যাক হয়ে যায়। আমাদের এই চ্যানেলটি অনেক পুরাতন চ্যানেল, যারা পুরাতন সাবস্ক্রাইবার তারা ফিরে আসুন, আর যারা নতুনভাবে আমাদের ভিডিওগুলো দেখছেন, আশা করি ভালো লাগছে, তাদেরকে বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে আপনি ক্লিক করে রাখলেই আমাদের ভিডিওগুলো সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকে এখানেই শেষ করছি। ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় গুরু।